আজকে সকালবেলা ঝটপট 5 মিনিটের মধ্যে একটা মজার নাস্তা তৈরি করে নিলাম। এই নাস্তাটি আমি কিভাবে তৈরি করলাম আপনারা আমার সাথে থাকবেন, দেখবেন। অনেক মজার একটা নাস্তা। এই নাস্তাটি কিন্তু 5 মিনিটের মধ্যেই বানানো যায়। ছোট বড় সবাই কিন্তু এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। প্লিজ আমার প্রিয় আপুরা, আমার প্রিয় ভাইয়ারা, দিদিরা, প্লিজ সবাই আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, প্রিয় আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি বানাবো, এখানে আমি দুইটা তান্দুরি রুটি নিয়েছি। আমি এই রুটি দিয়ে, এই ডিম দিয়ে আজকে সকালে একটা নাস্তা তৈরি করব। আমি কিভাবে এই তান্দুরি রুটি দিয়ে নাস্তা বানাই আপনারা আমার সাথে থাকবেন। এখন আমি এই রুটি দুইটা হচ্ছে ভালো করে পিস করে সুন্দর করে শেপ করে কেটে নিব। অনেক সময় তান্দুরি রুটি কিন্তু থেকে যায় বাসায়, তখন অনেকটাই শক্ত হয়ে যায়, খাওয়ার উপযোগী থাকে না। যদি এরকম করে কেটে সুন্দর করে একটা প্রসেসিং করে একটা নাস্তা তৈরি করেন তাহলে বুঝতেই পারবেন না যে এটি হচ্ছে পুরাতন, মানে আগের হচ্ছে বাসি তান্দুরি রুটি। খেতে কিন্তু অনেকটাই মজা লাগবে। আমি কিভাবে বানাই আপনারা সবাই থাকবেন, দেখবেন। এটা আমি সবগুলো এভাবে শেপ করে কেটে নিলাম। আর হচ্ছে এখানে আমি মশলা নিয়েছি, সব ধরনের মশলা, একটু জিরার পাউডার, একটু গুঁড়া মরিচের পাউডার, একটু আদার পাউডার, একটু হলুদের পাউডার, সব কিছু আমি নিয়েছি। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপরে আমি হচ্ছে ডিম দুটি ফেটে ভালো করে ফেটে নিব। অনেক সময় সকালবেলা অনেক তাড়া থাকে, অনেক কাজ থাকে, আবার হচ্ছে নাস্তা বানাতে অনেক সময় অলসতা লাগে, খারাপ লাগে। তো যদি এরকম রুটি অথবা তান্দুরি রুটি থাকে, ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। বাচ্চারাও কিন্তু অনেক মজা করে খেয়ে নেবে। আর আমি কোনো কিছু অপচয় করতে পছন্দ করি না, যে কোনো জিনিসই নতুন সুন্দর করে আবার তৈরি করে খেয়ে নেই, কারণ অপচয় করা ঠিক না। আর আমি প্রতিনিয়ত যে নাস্তা, যে রান্না বান্না করি ওইটাই হচ্ছে ভিডিও করে আমি হচ্ছে আপলোড দেই। আমি নতুন করে কিন্তু কিছুই বানাই না, যেটা প্রতিনিয়ত আমার রান্না হয় বাসায়, যা কিছু খাই প্রত্যেক দিন সেটি আমি হচ্ছে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। এই তো আমার ডিমটা ফেটে নেওয়া হয়েছে। এই তো আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিলাম পরিমাপ মতো তেল। এখন আমি এই নাস্তাটি তৈরি করে নেব। দেখেন আমি এভাবে হচ্ছে একটা করে এখানে ডুবিয়ে নিচ্ছি ভালো করে, যেন ডিমটা যেন পুরোটা ভিতরে ভালোভাবে ঢুকে যায়। তারপরে এক পিস করে দিয়ে দেব।
এভাবে আমি সবগুলি রুটি এভাবে ভালো করে ডিমের সঙ্গে ভিজিয়ে নিয়ে তারপরে এভাবে ভেজে নিব। মিনিটের মধ্যেই কিন্তু এই নাস্তাটি তৈরি হয়ে যাবে। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না যে এটি রুটি দিয়ে এই নাস্তাটি তৈরি করা হয়েছে। অনেক সময় কিন্তু আমাদের বাসায় এরকম বাসি রুটি থাকে, কিন্তু অনেক সময় হয়তো আমরা নষ্ট করি, ফেলে দেই, হয়তো অনেক শক্ত হয়ে যায়। এভাবে যদি আপনারা নাস্তাটি তৈরি করে নেন তাহলে কিন্তু আবার নতুন টাটকা নাস্তার মতো স্বাদ পাবেন। আমি চেষ্টা করি সবাইকে একটা নতুন কোনো একটা আইটেম, নতুন একটা কোনো সিস্টেম বানিয়ে দেখায়, যেন সবাই উপকৃত হয়, যেন তারাও এভাবে বানিয়ে নিতে পারে, কোনো খাবার যেন নষ্ট না হয়, আবার খেতেও যেন মজা লাগে। এটি কিন্তু অনেক সুন্দর মসমসা হয়ে যাবে। দেখেন কালারটা সবগুলোর অনেক সুন্দর আসছে, আবার অনেকটা নরম হবে, কি সুন্দর দেখেন মসমসা, এবং ভিতরে কিন্তু নরম হবে, উপরে অনেক মসমসা হবে। এভাবে আমি উল্টে পাল্টে সবগুলি নাস্তা সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে ভেজে নিতে হবে, যেহেতু ভিতরে ডিম ঢুকে গেছে রুটির মধ্যে, এই জন্য এপিট উপিট করে একটু সময় নিয়ে লো হিটে ধীরে সুস্থে সুন্দর করে ভেজে নিতে হবে। সুন্দর করে ভেজে না নিলে কিন্তু ভিতরে রুটির মধ্যে যে হচ্ছে ডিম ঢুকে গেছে ওটা কিন্তু একটু একটা বাজে স্মেল আসতে পারে, এই জন্য সুন্দর করে সময় নিয়ে এটি ভেজে নেবেন। দেখেন অনেক সুন্দর হয়েছে। এমনি তো হচ্ছে তন্দুরি রুটি একটু মোটা, তার মধ্যে আবার ডিম দেওয়ার কারণে আরো ফুলে আরো বেশি মোটা হয়ে গেছে। এভাবে আমি ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর প্লিজ আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার প্রিয় আপুরা আমার ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দিবেন, এটি আমি হচ্ছে সবার কাছে রিকোয়েস্ট করছি। আমার হচ্ছে নাস্তাটি তৈরি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব।
এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দিয়েছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। এই তো আমার নাস্তাটি বানানো শেষ। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।